ব্রিটেনে স্থায়ী হতে গেলে সেটাকে অর্জন করতে হবে, আর সেই অর্জনের পথ হচ্ছে দীর্ঘ 10 বছর। এটাই আজকে ঘোষণা করেছেন শাবানা মাহমুদ, যিনি ব্রিটেনের নতুন স্বরাষ্ট্রমন্ত্রী। তিনি বলছেন, লেবার পার্টির সরকার 10 বছর ইনডিফিনিট লিভ টু রিমেইনের সময়সীমা করার পরিকল্পনা করছে, মানে 5 বছরের জায়গায় সেটাকে দ্বিগুণে নিয়ে যাওয়ার পরিকল্পনার কথা তিনি আজকে জানিয়েছেন। এর পাশাপাশি তিনি এটা বলেছেন, এই 10 বছর পর্যাপ্ত পরিমাণে ট্যাক্স আপনাকে দিতে হবে, আপনি ব্রিটেনের সোসাইটিতে আপনার অবদান, মানে চ্যারিটি ওয়ার্কের সাথে আপনাকে যুক্ত থাকতে হবে, ভলেন্টিয়ারি। এর পাশাপাশি আপনার যেই ইংরেজি দক্ষতা, সেই ইংরেজি দক্ষতা আরও ভালো হতে হবে। মানে আপনি যেই লেভেল নিয়ে ব্রিটেনে এসেছেন, এই 10 বছরে আপনি আরও উন্নত মানের ইংরেজি শেখার সেই যে দক্ষতা, সেই দক্ষতা আপনাকে পূরণ করতে হবে, আর তাহলেই আপনি ব্রিটেনে স্থায়ী হতে পারবেন।
মাত্র 5,500 পাউন্ডে নন শিফটিং হজ প্যাকেজ। এই প্যাকেজে থাকছে air ticket, visa, hotel, full board, transport এবং মক্কা মদিনার দর্শনীয় স্থানসমূহের জিয়ারত। মাওলানা গোলাম কিবরিয়ার তত্ত্বাবধানে বিশ্বস্ত প্রতিষ্ঠান আল সাফা ট্রাভেলসের মাধ্যমে আপনিও পেতে পারেন এই পবিত্র হজ পালনের সুযোগ।
মানে ওয়ার্ক পারমিটেই বলুন অথবা স্পাউস ভিসায় বলুন, যারা 5 বছরে ব্রিটেনে এসে 5 বছরে স্থায়ী হতে পারতেন, সেই স্থায়ী হওয়ার পথ দীর্ঘ হলো। এর পাশাপাশি যারা স্পাউস ভিসায় এসে অথবা ডিপেন্ডেন্ট ভিসায় এসে, ব্রিটিশ নাগরিকের ডিপেন্ডেন্ট ভিসায় এসে যারা নানান ধরনের বেনিফিট সুবিধা নিতে পারতেন, সেই বেনিফিট সুবিধাও বন্ধ করে দেওয়া হবে এবং বেনিফিট সুবিধা নিলে ব্রিটেনে স্থায়ী হওয়া যাবে না, এই ধরনের ঘোষণার কথাও আজকে বলা হয়েছে। আপনারা জানেন যে ব্রিটেনে এই মুহূর্তে সবচেয়ে বড় মাথা ব্যথা হচ্ছে বাইরের দেশ থেকে আসা মানুষের এই যে ব্রিটেনে স্থায়ী হওয়া নিয়ে। আর এই যে মাথা ব্যথা, সেই মাথা ব্যথার কারণে রিফর্ম ইউকে তারা বলছিল যে ব্রিটেনে স্থায়ী হওয়ার ক্ষেত্রে তারা একেবারে এই সিস্টেমটাকেই বাতিল করে দিবে। সুতরাং ওয়ার্ক পারমিটে এসে শুধু বছরের পর বছর আপনি ট্যাক্স দিবেন, কাজ করবেন, বেতন পাবেন, স্থায়ী হতে পারবেন না, এই ধরনের একটি পরিকল্পনা কথা রিফর্ম ইউকের পক্ষ থেকে বলা হচ্ছিল। রিফর্ম ইউকের এই পরিকল্পনা শুনে স্যার কিয়ার স্টারমার এক হাত নিয়ে বলেছিলেন যে রিফর্ম ইউকের এই পরিকল্পনা এই দেশের লিগ্যাল মাইগ্রেশনের ক্ষেত্রে বড় ধরনের হুমকি এবং লিগ্যাল মাইগ্রেশনের উপরে এটি আঘাত বলেও মন্তব্য করেছিলেন তিনি। কিন্তু তাকে নিয়ে সমালোচনা করার 24 ঘন্টার ভিতরেই লেবার পার্টিও ঠিক একই ধরনের একটি ভয়াবহ পথের দিকে হেঁটেছে এবং শাবানা মাহমুদ তিনি আজকে লেবার পার্টির কনফারেন্সে তার মাইগ্রেশন পরিকল্পনা, ট্যাক্স বৃদ্ধির পরিকল্পনা নিয়ে কথা বলতে গিয়ে তিনি বলেছেন, তিনি আরও কঠোর হবেন ব্রিটেনের জাতীয়তাকে সমুন্নত রাখার জন্য, ব্রিটেনের নেট মাইগ্রেশনকে নিয়ন্ত্রণে রাখার জন্য। আর তার প্রথম ধাপ হচ্ছে এই যে ইমিগ্রেশন কন্ট্রোলের জন্য তাদের পরিকল্পনা, যেই পরিকল্পনায় 10 বছর মেয়াদি পরিকল্পনার কথা তারা বলছেন, এটি খুব দ্রুতই বাস্তবায়িত করার জন্য যা যা করা প্রয়োজন সেটাই করার কথা শাবানা মাহমুদ বলেছেন। আসম মাসুম, Runner TV, London.